হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শেয়ার বাজারে একটা কথা বহুলভাবে ব্যবহার করা হয়, সেটা দেখবেন আপনি কোনো টিভি অ্যানালিস্ট বা যেখানে টিভিতে দেখুন, ইউটিউবে দেখুন, উইজডম। আপনারা অধিকাংশ লোকেরাই এর মানেটা জানেন, কিন্তু তাও এটাকে আমি আর একটু আপনাদেরকে পরিস্থিতির জন্য শেয়ার বাজার কেন্দ্রিক এর যে গুরুত্ব কি, তাহলে এর যে যে বাংলা মানে হয় সেগুলো আমি আপনাদেরকে বলবো। অর্থাৎ উইজডম কথার অর্থ হচ্ছে জ্ঞান, মেধা, বুদ্ধি, বিবেচনা, প্রজ্ঞা। অর্থাৎ এই মার্কেটে কোনো রকমের কোনো শেয়ারের ব্যাপারে আপনাকে আইডিয়া করতে হলে আপনি ফান্ডামেন্টালি জানুন আর টেকনিক্যালি জানুন, বাট আপনার নিজস্ব যে একটা জ্ঞান বা মেধা, বুদ্ধি, বিবেচনা এবং প্রজ্ঞা, এইগুলো কিন্তু লাগবে। আপনি শিখলেন বহু কিছু, কিন্তু মাঠে যখন নামবেন সেখানে কিন্তু আপনার শেখা জিনিসকে কিভাবে প্রয়োগ করবেন, that is called wisdom. সুতরাং উইজডমটা কিন্তু ধীরে ধীরে স্ট্রং হয়, একদিনে আসবে না, it will take time. দ্বিতীয়ত, দুটো আরো দুটো ওয়ার্ড যেটা খুব ব্যবহার করা হয়, এডিআর, জিডিআর। এডিআর মানে কি? American depository receipt. G D R মানে কি? Global depository receipt. Friends, অনেক কোম্পানি আছে যারা ভারতবর্ষে ব্যবসা করে প্লাস অন্যান্য দেশেও ব্যবসা করে। যে সমস্ত কোম্পানি কোম্পানির শেয়ার আমেরিকান স্টক এক্সচেঞ্জে ট্রেড হয়, ইন্ডিয়াতে ট্রেড হওয়ার পরেও, সেগুলোকে বলা হয় এডিআর। উদাহরণস্বরূপ ধরুন Infosys. Infosys এর রেজাল্ট ভারতীয় শেয়ার বাজার বন্ধ হওয়ার পরে ধরুন এসছে, কিন্তু তার রেজাল্ট বেরোনোর পরে আমেরিকার বাজার কখন খুলছে? সাড়ে সাতটার সময় কি সাতটার সময়, সেখানে কিন্তু তার ফার্স্ট অ্যাকশনটা দেখা যায়।
যেটা পরের দিন ইন্ডিয়ান মার্কেটে প্রতিফলিত হয়। এরকম বহু শেয়ার আছে যেগুলো আমেরিকাতে ট্রেড হয়, আমেরিকান শেয়ার বাজারে, যেগুলোকে বলা হয় এডিআর। আর একটা হচ্ছে কি জিডিআর, গ্লোবাল ডিপোজিটরি রিসিপ্ট। যেমন ধরুন রিলায়েন্স, রিলায়েন্স আমেরিকাতে ট্রেড হয় না, এই জিডিআরটা কোথায়? লন্ডন স্টক এক্সচেঞ্জে। দেখবেন একইভাবে রিলায়েন্স হয়তো আমাদের ট্রেডিং, আমাদের যে মার্কেট আওয়ারের পরে রেজাল্ট দিয়েছে, সেক্ষেত্রে তার যে শেয়ার প্রাইসের মুভমেন্টটা লন্ডন স্টক এক্সচেঞ্জে আগে প্রতিফলিত হবে, মানে তার যে রেজাল্ট এসছে, রেজাল্ট খারাপ ভালো এগুলোর বিশ্লেষণ করে সেখানকার প্লেয়াররা আগে কিন্তু খেলবে, তারপরে কিন্তু ইন্ডিয়াতে এসে তার প্রভাব পড়বে। তৃতীয়ত আমরা বলি ফান্ডামেন্টালি গুড স্টক কিনুন। কি বলি? ফান্ডামেন্টালি গুড স্টক কেন বলা হয়? কারণ শেয়ার বাজার হচ্ছে আনসার্টেন। হয়তো সারা বছর কোনো ঘটনাই ঘটলো না, কিন্তু ঘটনা ঘটতে পারে সেই চিন্তাটা কিন্তু সবসময় শেয়ার বাজারের ইনভেস্টর বা নিবেশকদের উপর সবসময়ের জন্য থাকে। তাহলে মার্কেটটা আনসার্টেন, কিন্তু যে সমস্ত গুড স্টক তারা নিচে পড়লেও তারা ফাস্ট রিকভার করে। যদি আপনি দেখেন যে ধরুন আজকে করোনার সময় মার্কেটের ফল, সেখানে কিন্তু আগে বড় বড় কোম্পানি রিকভার করেছে, আগে নিফটি ফিফটি কোম্পানির শেয়ার রিকভার করেছে এবং তার অনেক পরে গিয়ে অন্যান্য শেয়ার রিকভার করেছে। এই কথাগুলো মনে রাখবেন ফ্রেন্ডস। এই বছরের বাকি চার মাসের জন্য কি কি জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যেগুলো বুল কেস সিনারিও কিংবা বিয়ার কেস সিনারিও তৈরি করবে। যেমন ধরুন গত দুদিনের মধ্যেই কিন্তু হঠাৎ বিয়ার কেস সিনারিও থেকে যেটা ভাবাই হচ্ছিল যে মার্কেট নিচে চলে যেতে পারে, হঠাৎ রাতারাতি কিন্তু মানে সিনারিওটা চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ বুল কেস সিনারিও তৈরি হয়ে গেল। আগামী চার মাস যে সমস্ত জিনিস এফেক্ট করবে, ফার্স্ট ক্রুড প্রাইস, ইরাক এই সরি ইরান এবং কি বলে ইসরায়েল, এই যে সমস্যা, ইভেন রাশিয়া ইউক্রেন সমস্যাতেও কিন্তু তেলের প্রাইসের উপর প্রভাব পড়তে পারে। কারণ কি আপনারা ভালো করেই জানেন, আজকে যে গ্লোবাল ইনফ্লেশনটা হয়েছে, যে গ্লোবাল ইনফ্লেশনের জন্যে যে আজকে high interest, that is because Russia energy থেকে শুরু করে সমস্ত জিনিস যখন তার উপর সবাই ইয়ে লাগিয়ে দিল, এম্বার্গো লাগিয়ে দিল, সেও কিন্তু এই সমস্ত জিনিস ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেগুলো বহুল আকারে ব্যবহার হতো সেগুলো কিন্তু সে সাপ্লাই করা বন্ধ করে দিল। সুতরাং ক্রুড প্রাইস কিন্তু অত্যন্ত বড় একটা ফ্যাক্টর। দ্বিতীয়ত হিডেনবার্গ ইস্যু, হিডেনবার্গ, আদানি এবং সেবি চিফ, এই যে ইস্যু, এটাকে কিন্তু মাথায় রাখবেন। যেমন ধরুন বাইশ তারিখে বিপক্ষ কি বলেছে, তারা সারা দেশ জুড়ে প্রতিবাদ সভা করবে টু স্যাক সেবি চিফ, সেবি চিফের পদত্যাগ চাইছেন। সুতরাং এটা একটা পলিটিক্যাল ইস্যু, এটা ও কিন্তু গরম থাকবে। ইভিন পরের যে সংসদে ইয়ে বসবে, মিটিং বসবে, মানে সংসদের অধিবেশন, সেখানে কিন্তু এর প্রভাব পড়বে। থার্ড, ইউএস ইলেকশন, মার্কেটে প্রভাব পড়বে। ফোর্থ, জম্মু কাশ্মীরের ইলেকশন, মহারাষ্ট্রের ইলেকশন এবং হরিয়ানা ইলেকশন, এগুলো কিন্তু মার্কেটে প্রভাব পড়বে। এক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে? বিশেষ করে মহারাষ্ট্র এবং হরিয়ানাতে যদি বিজেপির ফলাফল খারাপ হয়, তাহলে কিন্তু সরকারের এগেনস্টে একটা অ্যান্টি ইনকামবেন্সি হিসাবে লোকে বা বিপক্ষ বা বিয়ার প্লেয়াররা তারা কিন্তু এটাকে বলতে শুরু করবে। Last but not the least, Federal রিজার্ভের rate cut. Federal Reserve rate cut করতে যদি দেরি করে, দেন এটা একটা বড় প্রবলেম এর আকার ধারণ করতে পারে। ক্লিয়ার? এগুলো কিন্তু মাথায় রাখবেন আগামী চার মাস। ফ্রেন্ডস, আজকে আমরা ডিসকাস করব আমাদের যে শেয়ার সেকশন, শেয়ার যেটা বলছি, আজকে দেখুন একটা ইন্ডেক্স দেখাচ্ছি, আপনারা খুব সম্ভবত দেখেন না এই ইন্ডেক্স, এবং সেটাকে কেন্দ্র করে আপনাদের রিকোয়েস্টের বহু শেয়ার বা এমনি নর্মাল শেয়ার, সেগুলোর ফলাফল কিভাবে কোন দিকে যাচ্ছে। যেমন ধরুন Nifty I T index, Nifty okay, monthly chart okay. Friends, যেটা আমি বারবার ধরে আপনাদেরকে বলেছি যে নিফটি ইয়ে কি বলে, যখন কোনো শেয়ার বা ইন্ডেক্স যখন তার ব্রেকআউট দিচ্ছে, এটা কিন্তু একটা কি বলে রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি হয়েছে। আবার অনেকে এটাকে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নও বলছে। বাট আমাদের যেটা দেখতে হবে যে IT index কিন্তু ব্রেকআউট দিয়েছে এবং ব্রেকআউটের কাছে সাস্টেন আসছে। দ্বিতীয়ত কেন এটা হচ্ছে? কারণ মার্কেট এক্সপেক্ট করছে ইন্টারেস্ট রেট কাট হবে। ইন্টারেস্ট রেট কাট হলে ইউরোপিয়ান কান্ট্রি এবং ইউএস থেকে, মানে ইউএস এর স্পেন্ডিং অন IT অনেক বেড়ে যাবে। সুতরাং এটা কিন্তু বলে বলে উপরে যাবে। এবারে কোশ্চেন হচ্ছে কতটা উপরে যাবে। আপনি যদি দেখেন কতটা উপরে যাবে, আপনি যদি এই যে গ্যাপ, এখান থেকে এই যে যে গ্যাপটা, এটা হচ্ছে আনুমানিক, এখান থেকে আপনার দেখতে হবে এই অবধি, ধরুন সাতাশ আঠাশ হাজার থেকে সাঁত্রিশ আটত্রিশ হাজার, অর্থাৎ দশ এগারো হাজার পয়েন্টের একটা ডিস্টেন্স। ওকে, এবারে এই ডিস্টেন্সটা যদি দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো মাস ধরে হয়েছে। তেমনি ভাবে এখান থেকে এনাদার এগারো মাসে সে কিন্তু এই নিফটি IT index পঞ্চাশ হাজারের কাছাকাছি পৌঁছানোর সম্ভাবনা অত্যন্ত প্রবল। এগুলো প্রবাবিলিটি, এই প্রবাবিলিটিতেই কিন্তু প্লেয়াররা মাঠে কাজ করে। এবারে আমি যদি বলি এক্ষেত্রে তাহলে নিফটি IT ইন্ডেক্সে ব্রেকআউট দিয়েছে, মার্কেট যাই ধরুন আজকে মার্কেট টেন পার্সেন্ট যদি পড়েও যায়, এই ইন্ডেক্স হয়তো দেখবেন এখান থেকে এইরকম একটা জায়গায় এসে থেমে যাবে, এ নামবে না। যেভাবে সিনারিও তৈরি হচ্ছে, আপনারা কিন্তু এগুলো অবজার্ভ করতে করতে কিন্তু আপনাদের কনফিডেন্সটা তৈরি হবে। তাহলে IT index যদি উপরে যায়, তাহলে IT ইন্ডেক্সের মূল যে সমস্ত শেয়ার, দেখুন একই প্যাটার্ন তৈরি হচ্ছে। ফার্স্ট দেখুন এই মার্কেটের যে সব মানে হাতি যে অত্যন্ত স্লো গতিতে চলে, টিসিএস, সে কি করেছে, সে একটা মুভমেন্ট দিচ্ছে। এবারে দেখুন তার টার্গেট কি, আমি যদি ধরি এইটার হাই ধরুন সাঁত্রিশশো আটত্রিশশো, লো কত সাতাশশো, হাজার পয়েন্টের র্যালি। তাহলে সাঁত্রিশশো আটত্রিশশো থেকে তার সাতচল্লিশশো আটচল্লিশশো হচ্ছে ফার্স্ট টার্গেট। সে কিন্তু প্রায় মানে টার্গেটের কাছাকাছি পৌঁছতে আর কিছুটা বাকি আছে। ক্লিয়ার? টার্গেটের পৌঁছতে আর মাত্র ধরুন দশ পার্সেন্টের কাছাকাছি তার বাকি আছে। দ্বিতীয়ত এটা কিন্তু ফার্স্ট টার্গেট, এরপরে সে কি এফেক্ট, তার পরবর্তী কি হবে না হবে সেটা হচ্ছে মার্কেট বলবে। দ্বিতীয়ত হচ্ছে ধরুন Infosys, রেজাল্ট ভালো আসছে, রেজাল্ট যাই আসুক না কেন এই সমস্ত শেয়ার কিন্তু, যেমন ধরুন Infosys, Infosys এর টার্গেট কি হবে? ধরুন এইটা যদি তার প্রিভিয়াস হাই হয়, ধরুন সতেরোশো আশি, এখানে কত এসেছিল ধরুন এগারোশো সত্তর, এগারোশো সত্তর থেকে যদি আমি সতেরোশো আশি ধরি তাহলে কত হচ্ছে? এগারোশো সত্তর থেকে সতেরোশো আশি, ছশো, প্রায় ছশো পয়েন্টের। তাহলে এই জায়গা থেকে ছশো পয়েন্ট, ঠিক আছে, এই ধরুন সতেরোশো আশি টাশি থেকে যদি ছশো হয় তাহলে তেইশশো চব্বিশশো পর্যন্ত কিন্তু এই শেয়ার আগামী এক বছরের মধ্যে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাহলে আজকে যদি আপনি এখানে পিক করেন তাহলে এখান থেকে যদি চব্বিশশো হয় almost forty to forty five percent and sometimes it will be fifty percent also. Okay, তাহলে এগুলো হচ্ছে মূল শেয়ার। এগুলো কি না IT সেক্টরের মূল শেয়ার। এই ব্যাপারে আমি দু একদিন আগে চর্চা করেছি, Infosys এর চর্চা করলাম, উইপ্রোরও চর্চা করেছি। উইপ্রোর ক্ষেত্রে সিনারিওটা দেখুন, দেখুন ফ্রেন্ড, সবার পারফরমেন্স একই নয়, বাট উইপ্রো দেখুন, উইপ্রো এখনো পর্যন্ত তার প্রিভিয়াস হাই থেকে প্রিভিয়াস হাই থেকে প্রায় থার্টি পার্সেন্ট নিচে আছে। মানে এর আগের যে হাই ছিল সেখান থেকে প্রায় থার্টি পার্সেন্ট নিচে আছে। অর্থাৎ এ যদি এখান থেকে এখান অবধি আসে আপনার রিটার্ন কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট রিটার্ন হয়ে যাবে। এগুলোই কিন্তু বাস্তবায়িত হয়, রেজাল্টও কিন্তু ওইভাবেই সিঙ্ক্রোনাইজড হবে। সুতরাং IT সেক্টরকে আপনারা অত্যন্ত মানে খুব মানে কড়া নজর দিয়ে আপনারা রাখার চেষ্টা করুন। কালকে একজন বলেছে হ্যাপিয়েস্ট মাইন্ড, ফ্রেন্ডস আমি কিন্তু হ্যাপিয়েস্ট মাইন্ডে মানে আমার পজিশন আমি কিন্তু আস্তে আস্তে নিচ্ছি এবং আমার যেটা বিশ্বাস সি আমি এমনি এমনি নিচ্ছি না, because there মানে lot of logic against that, মানে আমার যে এটা, কারণ কি আমি ম্যানেজমেন্টকে মিথ্যাবাদী বলতে নারাজ। অশোক সুটা যখন তার হোল্ডিংকে বিক্রি করলো তিনি বলেছিলেন this year will be means this, এই যে দু হাজার পঁচিশ সাল চলছে, এই two thousand twenty five will be one of the best year of Happiest Mind. আপনি দেখেছেন সিনারিও চেঞ্জ হতে কিন্তু বেশি দিন সময় লাগেনি, সিনারিও চেঞ্জ হতে বেশি দিন সময় লাগবে না। আজকে যদি আমি হ্যাপিয়েস্ট মাইন্ডের রেজাল্ট দেখি, এই সমস্ত জিনিসগুলো বাস্তবায়িত করতে করতেই কিন্তু আপনাদের কনফিডেন্স আসবে। কনফিডেন্স এমনিতে আসবে না। যেমন ধরুন এবারে রেজাল্ট এসছে, ক্লিয়ার? এবারে যদি রেজাল্ট দেখেন আপনি, তাহলে মার্চের তুলনায় হ্যাপিয়েস্ট মাইন্ডের মার্চের তুলনায় সেলস প্রায় তিন কোটি টাকা কম, আবার মার্চের তুলনায় প্রফিটও দশ কোটি টাকা কম মার্চের তুলনায়। আবার যদি অন্যভাবে আমি গত জুনের সঙ্গে কম্পেয়ার করি, তাহলে সেলস বেড়েছে কিন্তু মার্জিন কমার কারণে কোনো কারণে প্রফিট কমেছে। ইয়ারলিতে যদি আপনি কনভার্ট করেন তাহলে ইয়ারলি কিন্তু আপনি দেখবেন, যেহেতু ম্যানেজমেন্ট বলেছে, ম্যানেজমেন্ট যেহেতু বলেছে this for two forty six crore profit will be more, মানে এটা অ্যাটলিস্ট দশ পনেরো পার্সেন্ট উপরে যাবে, this sales also will go. এবারে সিনারিও চেঞ্জ হতে কতক্ষণ টাইম লাগে? একটা দুটো অর্ডার চলে আসবে, তারপর থেকে মার্কেট দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট করে করে আলটিমেটলি আপনাকে বেটার রিটার্ন ইন জেনারেলি দেয়। ফ্রেন্ডস, আমি কোনো রকমের সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই, আমি কিন্তু জাস্ট আপনাদেরকে উদাহরণ হিসাবে কিন্তু এগুলো ব্যবহার করছি। তো এবারে হ্যাপিয়েস্ট মাইন্ড এখনো কিন্তু সে তার বেসেই আছে। ধরুন আমি তো এর আগে আটশো কুড়ি পঁচিশের দিকে নিয়েছি, চল্লিশেও নিয়েছি, আমি দরকার পড়লে আবার কিছু নেবো, বাট আমাকে বিশ্বাস রাখতে হবে। বাট এই নয় যে সব পয়সা লাগিয়ে দেবো। আমার যে stipulated five to five percent to five six percent of my total পোর্টফোলিওর মধ্যে আমি এটাতে থাকার চেষ্টা করব ফর এ গুড রিটার্ন। আবার এও হতে পারে, ধরুন এটা যেরকম দু তিন বছর টাইম লেগেছে, ধরুন দু বছর, একুশ থেকে ধরুন তেইশ, তাই তো একুশ থেকে তেইশ, এই লোটা তো আর ভাঙছে না, ঠিক আছে? তো আগামী দু বছরও লেগে যেতে পারে। আবার যদি এইরকম ক্যান্ডেল দিতে শুরু করে, এক দুই তিন চার, চারটা ক্যান্ডেলে কিন্তু সে উপরে চলে যাবে, মানে চার মাসের মধ্যে সে চলে আসবে। আজকে একটা ভালো প্রফিট চলে এলে চার মাসের মধ্যে কিন্তু সিনারিও চেঞ্জ হয়ে যেতে পারে। সুতরাং এই শেয়ারটাকে কিন্তু আপনারা অল্প অল্প করে এসআইপি করুন। আমার মন বলছে it will give you a handsome return. Friends, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।